ভাই, পৃথিবীর বুকে কিন্তু দাজ্জাল চলে আসছে। দাজ্জালের সন্তান এখন মানুষের পেট থেকে বের হইছে।
ইহুদি দেশ, যে দেশে ইতিমধ্যেই এক চোখওয়ালা একটা বাচ্চা হয়েছে, যেটা নিয়ে পুরা নেট তোলপাড়। তাহলে এটা কি কিয়ামতের আলামত? দাজ্জাল কি তাহলে কি বেরিয়ে গেছে? দাজ্জাল আসলে কি? এই যে এই ভিডিওটা নিয়ে পুরা হইচই পড়ে গেল সোশ্যাল মিডিয়াতে, এবং সে ভিডিওটা আমি কি নিজেও কি দেখেছি, আমার কাছে আমার এক মিডিয়ার বন্ধু শেয়ার করেছে। সেটা হচ্ছে বাচ্চাটা শুয়ে আছে, ঠিক নাকটা একটু মোটা, চোখে মানে কপালের ঠিক মাঝ বরাবর চোখ আছে। এখন এটা নিয়ে বিভিন্ন মন্তব্য সোশ্যাল মিডিয়াতে, দাজ্জালের আগমন হয়ে গেছে, দাজ্জালের জন্ম হয়েছে। কারণ বিশ্বনবী তিনি হাদিসে বলেছেন, দাজ্জাল কোন মুসলিম দেশ থেকে হবে না, দাজ্জাল হবে ইহুদি নাসারাদের দেশ থেকে। আমার বিশ্বনবী তিনি বলেছেন, দাজ্জালের মূলত এক চোখ থাকবে না, দাজ্জালের হবে দুইটা চোখ, দুইটা চোখের একটা চোখটা নষ্ট থাকবে, নাক বরাবর কপালের ঠিক মাঝখানে চোখ থাকবে। এটা কিন্তু সঠিক হাদিস নয়, এটা জাল হাদিস। এক চোখ নয়, থাকবে দুটো চোখ, একটি চোখ বন্ধ থাকবে, আরেকটি চোখ খোলা থাকবে। বিশ্বনবী বোঝাতে চেয়েছেন এক চোখ ওয়ালা মানুষ যার একটি চোখ বন্ধ আছে। আচ্ছা, দাজ্জাল কি জন্মগ্রহণ ইদানিংকালে করবেন, নাকি দাজ্জালের জন্ম বহু আগে হয়েছে? দাজ্জাল আমাদের মতো মানুষ নয়, মানব জাতির মতো, জিন জাতির মতো নয়। আল্লাহ পাক পৃথিবীতে যে জাতি তিনি পাঠিয়েছেন, আল্লাহ নিজে বলেছেন আমার ইবাদতের জন্য মানব এবং জিন জাতিকে আমি বানিয়েছি, সৃষ্টি করেছি। তাহলে দাজ্জাল কিন্তু না মানুষ না জিন, এটা একটা ভিন্ন প্রক্রিয়ার আল্লাহর পক্ষ থেকে আরেক সৃষ্টি, আজীব সৃষ্টি। বিষয়টা হচ্ছে দাজ্জাল কি ইহুদি রাষ্ট্রে ইদানিংকালে জন্মগ্রহণ করেছে? নো। হাদিস অনুযায়ী দাজ্জালের জন্ম আজকে নয়, আমার বিশ্ব নবীরও জন্মের, ইভেন অনেক নবীদেরও জন্মের অনেক আগে আল্লাহ পাক এই দাজ্জালকে নির্ধারণ করেছেন। কিয়ামতের পূর্বে দাজ্জাল বের হবে এবং দাজ্জালকে তারা ঈসা মসির পুত্র হিসাবে কি ধরে নেয়। ইহুদিরা জানে যে দাজ্জাল হচ্ছে তাদেরকে রক্ষা কবচ হিসাবে কাজ করবে। এখন আসুন, দাজ্জাল রক্ষা কবচ যে করবেন, তাহলে ওই ভিডিওটা আসলে কি? পরবর্তীতে এই ভিডিওর আবার আরেকটা ভিডিও কি প্রকাশ পেয়েছে যে না, ইহুদিরা ইদানিংকালে দাজ্জালের মতো করে হাদিস অনুযায়ী তারা পুতুল বানাচ্ছে রাবারের, একদম অ্যাজ it is মানুষের মতো। এটা বানিয়ে তারা তার ঘরে রাখে, এটা তাদের রক্ষা কবচ। তারা জানে শেষ মুহূর্তে ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহদি আলাইহিস সালাম ইহুদিদেরকে বেধড়ক পিটাবে, তাদেরকে সারা বিশ্ব থেকে নিশ্চিহ্ন করবে। সেই ভয়ে তারা ইতিমধ্যেই এই ধরনের পুতুল আবিষ্কার করে ঘরে ঘরে সেটা রাখছে। তাদের দৃষ্টিতে এটা তাদেরকে রক্ষা করবে। অতএব এই দাজ্জাল, এই ভিডিওটি আপনারা অনেকে কি দেখেছেন, অনেকে আমাকে পাঠিয়েছেন, বিশ্বাস করবেন না, দাজ্জাল এখন নয়, ঈমান কেড়ে নেবে। দাজ্জালের সৃষ্টি বহু আগে, মুসলমানদের বিরুদ্ধে কিন্তু তারা ফাইট করার জন্য প্রস্তুত। অতএব দাজ্জাল ইদানিং নয়, দাজ্জাল বহু আগে থেকে আল্লাহ সৃষ্টি করেছেন। ঈমান বাঁচানোর ক্ষেত্রে আমি ভাবলাম যে মিম্বর থেকে কথা বলা দরকার। অতএব সাবধান থাকবেন, ঈমান চোররা বিভিন্নভাবে ঈমান চুরি করার চেষ্টা করছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন।
আমরা সবাই জানি কিয়ামতের সময় আমাদের পৃথিবীর মধ্যে দাজ্জাল আসবে, আর সেই দাজ্জাল এখনই কি চলে আসছে আমাদের পৃথিবীর মধ্যে? একটি মানুষের পেট থেকে কিন্তু জন্ম নিয়েছে এক চোখ বিশিষ্ট একজন সন্তান। আর এটাই সোশ্যাল মিডিয়ার মধ্যে রাতারাতি ভাইরাল হয়ে যায় যে দাজ্জাল চলে আসছে পৃথিবীর বুকে। মানুষ এটা শেয়ার করতে করতে মানুষের অনুভূতির মধ্যে আঘাত দিয়ে ফেলছে, মানুষ কিছুটা ভয় পেয়েও ফেলছে, হ্যাঁ দাজ্জাল মানুষের পেট থেকে আসছে। আমরা কিন্তু জানি ভাই, দাজ্জাল এখনই আমাদের পৃথিবীর মধ্যে আছে। কোন একটি পাহাড়ের গুহার মধ্যে তিনি আটকা পড়ে আছে। জিহ্বা দিয়ে সে পাহাড়টি চেটে চেটে তারপর ক্ষয় করার চেষ্টা করছে। যখনই সে পাহাড়টা ক্ষয় হয়ে যাবে যাবে এমন তো অবস্থায় সে দাজ্জালটা ঘুমিয়ে যায়। আর ঘুমিয়ে যাওয়ার কারণে সে পাহাড়টা আবারও আগের আকৃতি ধারণ করে, যার কারণে এখন পর্যন্ত বের হতে পারেনি। তবে একটা সময় সেই জিহ্বা দিয়ে চাটতে চাটতে সে আর সেদিন ঘুমাবে না, সেদিন বের হয়ে যাবে পৃথিবীতে। বের হওয়ার সাথে সাথে মানুষকে আক্রমণ করবে, এক চুমুকে সমুদ্রের পানি শুকিয়ে ফেলবে। মানুষকে গিয়ে তিনি অফার করবে, তুমি যদি জান্নাতে যেতে চাও তাহলে আমাকে আল্লাহ মানো, আর যদি আমাকে আল্লাহ না মানো তাহলে তোমার গর্দান নেওয়া হবে, তুমি চলে যাবে জাহান্নামে। তখন কিছু মানুষ ভয়ে তাকে সর্বশক্তিমান আল্লাহ তাআলাই মেনে নিবে, আর কিছু মানুষ সেটা মানবে না, যার কারণে কিন্তু তারা জাহান্নামে যাবে, তার হাতের জাহান্নাম। তবে তারাই বরঞ্চ জান্নাতে চলে যাচ্ছে। এই দাজ্জাল যখন আমাদের পৃথিবীর মধ্যে আসবে তখন পৃথিবীর কি হইতে পারে সেগুলো আপনারা সবাই জানেন। সেই হাদিসটা নতুন করে আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি না, প্রত্যেকটা মুসলমানের দাজ্জাল সম্পর্কে জানা আছে। আজকে একজন মানুষের পেট থেকে এরকম একটি বাচ্চা জন্মগ্রহণ করার পরে কিভাবে ভাই মানুষ এটা নিয়ে বিকৃতভাবে প্রকাশ ঘটায় যে এটা আসলে দাজ্জালের বাচ্চা? মানুষের পেট থেকে তো দাজ্জাল আসবে না ভাই, হয়তো অসুস্থতার কারণে বিকৃত হয়ে গিয়েছে তার চেহারাটা। আর এটাকে নিয়েই মানুষ এখন ব্যবসা করে যাচ্ছে, যার মতো করে সেই বলছে ভাই এটা দাজ্জাল, ভাই এটা শেয়ার করে। শেয়ার করলেই তাদের প্রফিট হচ্ছে, শেয়ার করলে মানুষের দেশ সম্পর্কে, ওই মার সম্পর্কে, বাবার সম্পর্কে জানতে পারবে। বাই the way, এটা কি আপনাদের কাছে আসলে দাজ্জাল মনে হচ্ছে? যদি দাজ্জাল মনে হয়ে থাকে তাহলে সেটা একটু কমেন্ট করে জানান, আর যদি না হয়ে থাকে তাহলে শেয়ার করে দেন, যাতে করে মানুষ সত্যটা জানতে পারে। আপনাদের সবার মূল্যবান মতামত দেখার জন্য গভীর অপেক্ষায় রইলাম।